আপনারা কি চান বাংলাদেশে ইসলামী সরকার কায়েম হোক? এটা কি আমরা চাই? কিন্তু একটু জোরে বলতে হবে, আমরা চাই কিনা? একটু জোরে বলি, আমরা চাই কিনা? এই দেশ আল্লাহর এই কালাম, এই কোরআনের ভিত্তিতে দেশ পরিচালিত হোক, সংসদে কোরআন থাকুক, বিচারাঙ্গনে কোরআন থাকুক, সুপ্রিম কোর্টে কোরআন থাকুক, হাইকোর্টে কোরআন থাকুক, জজ কোর্টে কোরআন থাকুক, শিক্ষা অঙ্গনে কোরআন থাকুক, সিলেবাস হবে কোরআন ভিত্তিক, দেশ চলবে কোরআনের আলোকে। এই বক্তব্যের সাথে আমরা কি একমত? আল্লাহ পাক বলতেছেন, যখন আল্লাহর এরকম কিছু বান্দাদেরকে আল্লাহ পাক ক্ষমতার মসনদে অধিষ্ঠিত করবেন, ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হওয়ার পরে, যাওয়ার পরে জনগণের মতামত নিয়ে, দিনের ভোট রাতের আঁধারে করে নয়, মানুষকে ঘরে বন্দি করে অন্যায়ভাবে ছিনিয়ে নিয়ে নয়, জনগণের সমর্থন পেয়ে জনগণের মতামতের ভিত্তিতে যখন একটি দেশে ইসলামী সরকার কায়েম হয়ে যাবে, ওই সরকারের রাষ্ট্র প্রধান চার দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর প্রথম দফা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাষ্ট্র তখন চারটি মূলনীতিকে সামনে রেখে দেশ পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে। 1 নম্বরে হলো রাষ্ট্রপ্রধান আদেশ জারি করবেন, আকামুস সালাত। প্রথম নির্দেশ জারি করবেন, সারা দেশে নামাজ কায়েম করতে হবে। সারা দেশে প্রথম কাজ হবে নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা। নামাজের সাথে ইসলামী রাষ্ট্রের সম্পর্ক কেন? নামাজের সাথে একজন বান্দার সম্পর্ক কেন? হজ, যাকাত, সওম ইত্যাদির সাথে, ইত্যাদির কথা আল্লাহ পাক প্রথমে না বলে প্রথমে নামাজের কথা বললেন কেন? এর পিছনে যৌক্তিকতা হলো, একজন মানুষ, একজন অমুসলিম যখন কালেমা পড়ে মুসলমান হয়, সর্বপ্রথম তার উপরে ফরজ হলো নামাজ আদায় করা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যাকাত যদি দিতে হয়, সম্পদ একটি বছর ধরে তার হাতে থাকতে হবে, নিসাব পরিমাণ সম্পদ হওয়া লাগবে। সেজন্য কালেমা পড়ে মুসলমান হলে সাথে সাথে যাকাত দিবে না। অন্যদিকে হজ করতে গেলে হজ সামর্থ্যবানদের উপরে ফরজ, জীবনে একবার ফরজ। হজের জন্য নির্দিষ্ট মাস লাগবে, নির্দিষ্ট দিন লাগবে, সামর্থ্য থাকা লাগবে, তারপরে হজ হবে ফরজ। কথা বলেন ঠিক কিনা?
যাকাতের বিধান আমরা শুনলাম, হজের বিধান আমরা শুনলাম, পক্ষান্তরে সওম তথা নামাজ, রোজা, মাহে রমজান মাস যখন আসবে তখনই কেবল ফরজ রোজা পালন করবে। কিন্তু যখন আসরের সময় একজন অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, সাথে সাথে ওই আসরের নামাজ তার উপরে পড়া হলো ফরজ। কি বলেন, ঠিক কি না? এই জন্য আমার ভাইয়েরা, নামাজের কথা আল্লাহ তাআলা প্রথমেই বললেন, কারণটা কি? নামাজ এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত আল্লাহ তাআলা দিয়েছেন, যার কথা কোরআন কারীমে একবার নয়, দুইবার নয়, 82 বার আল্লাহ তাআলা যার কথা বলেছেন। কয়বার? 82 বার। কার কথা? সলাতের কথা। সলাত মানে কি? নামাজ। সলাত মানে কি? নামাজ। আমরা অনেকেই নামাজ পড়ি, অনেক মুসল্লি এখানে আছি, অনেক মুসলমান আছি, নামাজ পড়ি, কিন্তু আমাদের নামাজ সঠিকভাবে আদায় হয় না। নামাজ যদি সঠিকভাবে আদায় হয়ে যেত, তাহলে দেখুন, হজ করে, মাথায় পট্টি বাঁধে, হাতে তসবিহ নেয়, কিন্তু জায়নামাজে বসে নামাজি হিসেবে মানুষদের সাথে প্রতারণা করে, আবার ধরে ধরে আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝোলায়। কথা বলেন, ঠিক কি না? নামাজ পড়ে সুদ খায়, দুর্নীতি করে, রাষ্ট্রের টাকা বাহিরে পাচার করে, জনগণের সম্পদ আত্মসাৎ করে, নামাজ পড়ে আলেম ওলামাদের নামে মিথ্যা মামলা দেয়, নামাজ পড়ে আবার ইসলামের বিরুদ্ধে আইন রচনা করে। কথা বলেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, প্রকৃত নামাজি যে ব্যক্তি নামাজ আদায় করবে, নামাজি ব্যক্তি যাবতীয় অন্যায় কাজ থেকে দূরে থাকবে। কথা বলেন, ঠিক কিনা? নামাজি ব্যক্তি তো অন্যায় করতে পারে না। নামাজি ব্যক্তি কোনো দিনদার ইমানদারের ক্ষতি সাধন করতে পারে না, কোনো মানুষের ক্ষতি সাধন করতে পারে না। কেননা আল্লাহ তাআলা বলতেছেন, "আসসালাতু তানহা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" নিশ্চয়ই সালাত তথা নামাজ বান্দাকে, ওই ব্যক্তিকে যাবতীয় অন্যায়, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তাহলে নামাজ পড়ে যিনি মিথ্যা কথা বলেন, নামাজ পড়ে অহংকার করেন, নামাজ পড়ে গীবত করেন, নামাজ পড়ে হিংসা করেন, নামাজ পড়ে অন্যের সম্পদ আত্মসাৎ করেন, বুঝতে হবে সে ব্যক্তির নামাজ প্রকৃত নামাজ না। কথা বলেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাংলাদেশে যদি কখনো ইসলামী সরকার প্রতিষ্ঠিত হয়ে যায়, বাংলাদেশে যদি কখনো সংসদে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা হয়, কোরআনুল কারীমের ভিত্তিতে দেশ চলে, তখন রাষ্ট্রনায়ক প্রথম নির্দেশ জারি করবেন, প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানকে নামাজ আদায় করতে হবে।
কেননা নবীজি বলেছেন, মুরু আওলাদাকুম, তোমার সন্তানকে আদেশ করো, ওয়াহুম আবনাউ সাবআ সিনিন, তোমার সন্তান যখন 7 বছর বয়সে উপনীত হবে, ওই সন্তানকে নামাজের আদেশ করো। ওয়াদরিবুহুম, প্রহার করো, ওয়াহুম আবনাউ আশারা সিনিন, তোমার সন্তানের বয়স যখন 10 বছর হবে, তখন ওই সন্তান যদি নামাজ না পড়ে, তাহলে তার জন্য মারো। কে বলেছেন? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ না পড়লে মারার কথা বলছেন সন্তানদেরকে। সেজন্য নামাজের গুরুত্ব ইসলামে কম না বেশি? একটু জোরে বলেন, কম না বেশি? আমার ভাইয়েরা, 82 বার আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, আল্লাহর হাবিব বলেন, "আসসালাতু ইমাদুদ্দিন", সালাত তথা নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। ফামান আকামাহা, অতঃপর যে ব্যক্তি নামাজ কায়েম করবে, ফাকাদ আকামাদ্দিন, সে ব্যক্তি দ্বীনটাকে প্রতিষ্ঠা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে শেষ দিনগুলোতে তিনি যখন প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে যান, নামাজে আসতে পারেন না, নামাজে আসতে পারেন না। নবীজি কখনো হুঁশ, কখনো বেহুশ, প্রচণ্ড জ্বর। দুইজন সাহাবীর কাঁধে ভর করে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দিকে আসলেন। নবীজির ইমামতিতে নামাজ আদায় হলো। এশার নামাজ সাহাবায়ে কেরাম পড়লেন। এরপরে নবীজি বাসায় চলে গেলেন। এমন অসুস্থ হয়ে গেলেন, আর মসজিদে আসতে পারেন না। নামাজের ওয়াক্ত হয়, নবীজি মসজিদে আসতে পারেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, "আয়েশা রে, আমার মাথাটা তুমি একটু উঁচু করে ধরো।" আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মাথা উঁচু করে ধরলেন। জানালার ফাঁক দিয়ে নবীজি মসজিদে নববীর দিকে তাকিয়ে দেখেন, সাহাবায়ে কেরাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে নামাজ আদায় করতেছেন। নবীজির চোখ দিয়ে পানি বয়ে যাচ্ছে, ঝরঝর করে পানি পড়তেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে নামাজ আদায় করতেছেন, এই দৃশ্য দেখে আপনার চোখে পানি কেন? নবীজি বললেন, আয়েশা, এই নামাজ কায়েম করার জন্য, এই নামাজের আন্দোলন প্রতিষ্ঠা আন্দোলন করার জন্য তাইফের ময়দানে আমি রক্তাক্ত হয়েছি, তিনবার বেহুশ হয়েছি। উহুদের ময়দানে আমি দান্দান মোবারক শাহাদাত বরণ করেছি।
এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার সাহাবীরা অত্যাচার, জুলুম, নিপীড়ন, নির্যাতন এর শিকার হয়েছে। এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার সাহাবায়ে কেরাম হিজরত করতে হয়েছে। আজকে আমার সাহাবীরা নামাজ আদায় করতেছে আবু বকরের ইমামতিতে। কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এইভাবে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লি ভাইরা, দিনদার ভাইরা, এই জন্য ইসলামী রাষ্ট্র, এই রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হবে, ওই রাষ্ট্রের প্রথম দায়িত্ব হবে রাষ্ট্রনায়ক প্রথম নির্দেশ জারি করবেন রাষ্ট্রে সর্বস্তরের মানুষদেরকে নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, নামাজ বাস্তবায়ন করতে হবে। আমার ভাইয়েরা, কিয়ামতের মাঠে সর্বপ্রথম যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার হিসাব নেবেন, নেক আমলগুলোর হিসাব নেবেন, ওই নেক আমলগুলোর মধ্যে সর্বপ্রথম হিসাব নেবেন নামাজের। সর্বপ্রথম হিসাব নেবেন কিসের? নামাজের। নামাজের হিসাব নেবেন। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, সওমের হিসাব নেবেন না, যাকাতের হিসাব আগে নেবেন না, হজের হিসাব আগে নেবেন না, কিন্তু নামাজের হিসাব আগে নেবেন। তাহলে বোঝা গেল নামাজের গুরুত্ব কম না বেশি? একটু জোরে বলি, কম না বেশি? আমার ভাইরা, নামাজের সাথে আমাদের সুসম্পর্ক কায়েম করা দরকার। নামাজের সাথে আমাদের এমন সম্পর্ক হবে যেই নামাজের কারণে আমাদের আদর্শ দেখে, চরিত্র দেখে মানুষ আমাদের দিকে দলে দলে আমাদের দিকে এগিয়ে আসবে। আমাদের চরিত্র দেখে, আমাদের ক্যারেক্টার দেখে, নৈতিকতা দেখে, সেই নৈতিকতা চরিত্র সৃষ্টি করে দিবে আপনার ভিতরে নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের ভিতরে ইমানদারের যতগুলো গুণ উল্লেখ করেছেন, এর প্রথম গুণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "قد أفلح المؤمنون الذين في صلاتهم خاشعون। আল্লাহ তাআলা বলতেছেন, সে সমস্ত মুমিনগুলো সফল, যে মুমিনগুলো তাদের নামাজের ক্ষেত্রে স্থিরতা, ধীরস্থিরতা পালন করেছে, নামাজ সুন্দরভাবে খুশু খুশুর সাথে আদায় করেছে, ওই মুমিনগুলো হলো সফল। সুবহানাল্লাহ বলবো না? জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা একটা সাবজেক্ট, একটা বিষয়ের উপরে আলোচনা করতেছি, সালাত তথা নামাজ। ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনায়ক সর্বপ্রথম দেশ চালাবে কি দিয়ে? বলেন তো, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনায়ক দেশ চালাবে কি দিয়ে? কোরআন দিয়ে, হাদিস দিয়ে। কথা বলেন ঠিক কি না? এই এমন একটি দেশ হবে, এমন একটা সমাজ হবে, এমন একটা রাষ্ট্র হবে, যেই রাষ্ট্রে চুরি বলতে কিছু থাকবে না, যেই রাষ্ট্রে দুর্নীতি থাকবে না, যেই রাষ্ট্রের সম্পদ বিদেশে পাচার হবে না, লুটপাট হবে না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো রাষ্ট্রের যিনি রাষ্ট্রনায়ক, তিনি একদিকে শুধু রাষ্ট্রনায়ক নন, তিনি একদিকে সারা দেশের রাষ্ট্রনায়ক, অন্যদিকে তিনি মসজিদেরও ইমাম। কথা বলেন ঠিক কিনা? অন্যদিকে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রাষ্ট্রনায়ক যিনি হবেন, তিনি বাইতুল মুকাররমের খতিব হবেন। রাষ্ট্রনায়ক যিনি হবেন, সুপ্রিম কোর্টের বিচারক তিনি হবেন, বিচারপতি, প্রধান বিচারপতি তিনি হবেন। কারণ হলো, তিনি মনগড়া সংবিধান অনুযায়ী দেশ চালাবেন না, তিনি দেশ চালাবেন আল্লাহর কালাম দিয়া। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমার ভাইয়েরা, নামাজের আন্দোলন কায়েম করা লাগবে। নবীজি বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। প্রথম স্তম্ভ হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম স্তম্ভ হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহ পাকের রাসূল। দ্বিতীয় নম্বর হলো ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করা। তৃতীয় নম্বর হলো ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। ওয়াল হজ ওয়া সাওমে রমাদান। এই পাঁচটা জিনিসের নাম হলো ইসলাম। এই পাঁচটা জিনিসের নাম কি? ইসলাম। ইসলামের প্রথম কালেমার পরে দ্বিতীয় স্তম্ভের নাম হলো সালাত তথা নামাজ। আমার ভাইয়েরা, আমার ইমানদার ভাইয়েরা, নবীজিকে একজন সাহাবী প্রশ্ন করলেন, আইয়ুল আমালি আফদালু? ওগো আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন, কোন আমলটি সবথেকে উত্তম? আইয়ুল আমালি আফদালু, কোন আমলটি সবথেকে উত্তম? নবীজি বললেন, আসসালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা, এই আমলটি হলো সবথেকে উত্তম আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে উত্তম আমল, বহু উত্তম আমল আছে। কোরআনুল কারীম তেলাওয়াত উত্তম আমল, জিকির করা উত্তম আমল, রমজান মাসের রোজা রাখা উত্তম আমল, হজ করা উত্তম আমল, যাকাত দেওয়া উত্তম আমল। কিন্তু আল্লাহর হাবিব বললেন, এর চাইতে উত্তম আমল হলো সময় মতো নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ।